হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে আমি ব্লগটা শুরু করলাম। আর আজকে ব্লগটা শুরু করলাম আমি বারোটা থেকে। তো এই তো সকাল সকাল কিন্তু আকাশটা একদম পুরো মেঘলা হয়ে আছে, আর বাহিরে বৃষ্টি পড়ছে, টুপটাপ বৃষ্টি পড়ছে। তো আজকে বের হয়েছিলাম, আমার স্কুলে ক্লাস ছিল, ক্লাস করে তারপর আসলাম, গিয়েছিলাম আমার ছোট বোনকে আনতে, রাইসাকে স্কুল থেকে আনতে। সেখান থেকে আনার পর আমি বাসায় আসলাম। আসার পর দেখলাম যে আকাশ পুরো মেঘলা হয়ে গেছে। তারপরে আমি আমার সম্পূর্ণ এখন কাজগুলো কমপ্লিট করব, রাইসাকে ফ্রেশ করালাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আজকে সারাদিনের ব্লগ। সারাদিনের বলতে আমি এখন আমাদের বাসায় আছি। তো আমাদের বাসায় আম্মা অসুস্থ, তো সেজন্য আমি এখানে আছি, আর টুকিটাকি এখানে কিছু কাজকর্ম করতে হচ্ছে। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলুন আমার ব্লগটা শুরু করি।
তো এই তো তারপর চলে আসলাম আমি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমি আজকে মাছ ভিজিয়ে নিলাম। প্রথমে মাছগুলোকে ভিজালাম, আর এটা ছিল পাঙ্গাস মাছ। আর আজকে আমি কাঁকরোল দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। তো পাঙ্গাস মাছটা আসলে আমাদের বাসায় তেমন কেউ একটা পছন্দ করে না, কিন্তু এবার আব্বু অফিস থেকে আসার সময় তাদের পাশের অফিসের পাশে পুকুরে নাকি পাঙ্গাস মাছ চাষ করা হয়, সেখান থেকে পাঙ্গাস মাছ নিয়ে আসছে। তো পাঙ্গাস মাছটা এসে আমি বাসায় আসার পর একদিন রান্না করছিলাম, পাঙ্গাস মাছটা কিন্তু অনেক মজা ছিল। তো আমার কাছে ভালোই লাগছিলো, ওই একদিন খাওয়ার পর আমার কাছে অনেক ভালো লাগছিলো। তো আজকে আবার পাঙ্গাস মাছ দিয়ে আমি কাঁকরোল রান্না করে দিব। আর সাথে এখানে লাল শাক এনেছিল আব্বু, লাল শাকগুলোকে আমি ধুয়ে নিয়েছিলাম, এগুলো বেছে রেখে দিয়েছিলাম, তো এখন এগুলোকে ধুয়ে নেব। আর এভাবে আমি ভেসিনে ফেলে ধুয়ে ধুয়ে নিয়েছিলাম, কারণ যে বালুটা ছিল সে বালুটা খুব ইজিলি আমি সরিয়ে নিতে পারবো, আর এতে ধুতেও আমার অনেক সুবিধা হচ্ছিল। আর আমি শাক আসলে তেমন কখনো রান্না করিনি, কিন্তু আজকে ফার্স্ট আমি শাক রান্না করব। তো তারপরও দেখি আমি করতে পারি কিনা। তো এদিকে আমি শাকটা ধুয়ে পানি ঝরতে দিয়ে আমি কাঁকরোলগুলোকে কেটে নিচ্ছিলাম। তো আমি কাঁকরোলের উপর অংশগুলো একটু ছিলে নিচ্ছিলাম যাতে ধার ধার অংশগুলো পড়ে যায়। তারপরে আমি কাঁকরোলগুলোকে লম্বা করে কেটে নিয়েছিলাম, সাথে আমি কিছু আলুও দেবো। তো আমি প্রথমে কাঁকরোলগুলো কেটে তারপর আলু দিয়ে ওগুলোকে আমি সেদ্ধ করে নেব। আর আমার কিন্তু কাঁকরোল অনেক পছন্দ, আমি কাঁকরোল ফ্রাই খেতে অনেক বেশি পছন্দ করি। আমাদের বাসায় সবাই কাঁকরোল ফ্রাইটা অনেক বেশি পছন্দ করে। পটল আর কাঁকরোলের মধ্যে কাঁকরোলটা আমার বেশি ভালো লাগে। তা আব্বু কাঁকরোল এনেছিল মাঝখানে দুইবার, আমি দুইবারই ফ্রাই করেছিলাম, কিন্তু আজকে যেহেতু সবজি ঘরে আছে তাই আমি তরকারি হিসেবে রান্না করে নিলাম। তো এদিকে কিন্তু আমি কাঁকরোলগুলো কেটে নিচ্ছিলাম, আর সাথে আমি রাইসাকে একটু বলছিলাম আমাকে হেল্প করার জন্য। তো ওকে আমি রসুনগুলো দিয়েছিলাম শাকের জন্য, সে আমাকে রসুনগুলোকে কেটে দিচ্ছিল।
কারণ স্কুল থেকে আমি আসতে আসতে আমার প্রায় বারোটা বেজে গিয়েছিল। তো আসার পর আমার আসলে কাজগুলোর যদি রাইসে হেল্প না করতো তাহলে অনেকটা লেট হয়ে যেত। তো আমি কাঁকরোলগুলো কিন্তু সিদ্ধ করতে দিয়ে এখন আমি শাকগুলো কেটে নিয়েছিলাম। আর আমি শাক কখনোই কাটিনি, তাই কাটতে যে আমি একটু বিপাকে পড়ে গিয়েছিলাম কিভাবে কাটতে হয়, আমার হাতে থেকে বারবার শাকগুলো পড়ে যাচ্ছিলো। তো প্রথমে একটু বড় বড় করে কাটছিলাম, তারপর আবার একটু মিহি করে কাটছিলাম, মানে হযবরল করে ফেলছিলাম। তারপর যতটুকুগুলো পারছি, যেগুলো বড় বড় ডাটা পড়ে গেছে সেগুলো উঠিয়ে আবার ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম। সবসময় আসলে শাকগুলো আম্মু কাটে, আম্মু রান্না করে, আমি আসলে কখনোই করিনি। তো আমি কিন্তু সবসময় পাশে দাঁড়িয়ে থেকে রান্নাটা দেখেছিলাম, কিন্তু এই ফার্স্ট আমার রান্না করতে হচ্ছে। তো আমি লাস্ট লাস্ট দিন কিন্তু আমি একটু ডাঁটা শাক রান্না করেছিলাম বোম্বাই মরিচ দিয়ে। আমার কাছে ওই শাকটা অনেক ভালো লেগেছিলো আর সবাই অনেক পছন্দ করেছিল। তো আমি কিন্তু এখানে শাকের মধ্যে একবারে তেল, পেঁয়াজ, রসুন দিয়ে বাগার দিয়ে আমি বসিয়ে দিয়েছি। তাহলে আসলে পানি ফেলতে হয় না বা পানি ঝামেলাটা আসলে তেমন থাকে না। পানিটা যতটুকু থাকে একটু চুলা আঁচটা বাড়িয়ে দিলেই কিন্তু শুকিয়ে যায়। তা আমি কিন্তু এখানে শাকের মধ্যে তেল দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম, হলুদ সরি পেঁয়াজ আর রসুন দিয়ে আমি লবণ দিয়ে ঢেকে রেখেছিলাম। যখন শাকটা একটু নরম হয়ে আসছে তারপরে আমি সমস্তগুলোকে মিশিয়ে দিয়েছিলাম। আর পাশে কিন্তু একটা চুলা খালি ছিল, তাই আমি সেখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ ভাতটা হয়ে গেলে আমার তরকারিটা রান্না করতে বেশি একটা সময় লাগবে না। তো এদিকে কিন্তু আকাশটা কিন্তু এই মেঘলা হচ্ছে, এই আবার রোদ উঠছে, তো আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছিল, পুরো শরতের আকাশের মতোই লাগছিল। তা আমি কিন্তু বাইরে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর পাশে আমার শাকের পানিটা কিন্তু শুকিয়ে গেছে। আমি এখন একটু হিটটা বাড়িয়ে আমি এটাকে নেড়ে চেড়ে ভাজি করে নেব। তো শাকটা ভাজি হয়ে গেলে কিন্তু আমি তারপর তরকারিটার জন্য মাছটা ভেজে নেব। মাছ কিন্তু আমি অলরেডি পানি ঝরতে দিয়ে দিছি। পানি ঝরিয়ে আমি এখানে হলুদ আর লবণ দিয়ে আমি এখানে মেখে নেব। তো পাঙ্গাস মাছটা কিন্তু অনেক ফ্রেশ ছিল। আব্বু এটাকে একদম অফিসে ওখান থেকে কিনে কাটে তারপর পরিষ্কার করে নিয়ে আসছে, যার কারণে আসলে তেমন একটা প্রবলেম হয়নি। ওদিকে কিন্তু আকাশ পুরো মেঘলা হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে সাদা তেলের সয়াবিন তেল সরি সয়াবিন তেলের সাথে আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম আর ঢাকনা দিয়ে দিয়েছিলাম, যেহেতু পাঙ্গাস মাছগুলো কিন্তু একটু ফোটার আর ভয় থাকে, তো আমি সেই জন্য আমি এই ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি ভাজি করে নিয়েছিলাম। তো আল্লাহর রহমতে কিন্তু মাছগুলো কিন্তু অনেক ভালো ছিল, এগুলো কিন্তু আর ফুটেনি। তো আমি এখানে এই যে মাছগুলোকে উল্টিয়ে ভাজি করে নিয়েছিলাম, একদম কড়া ফ্রাই করে নিয়েছিলাম। তো অনেকেই কিন্তু এই পাঙ্গাস মাছটা আবার একটু কাঁচা বাগারেও খেতে পছন্দ করে, কিন্তু আমাদের বাসায় সবাই আসলে মাছ কড়া ফ্রাই না হলে আসলে কেউ মাছটা বেশি একটা পছন্দ করে না।
তো আমি কিন্তু মাছ এখানে আট পিস মাছ নিয়েছিলাম। আট পিস মাছগুলোকে আমি কড়া ফ্রাই করে নিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এখন আমি রান্নাটা বসিয়ে দিব। সেই মাছের তেলটাতেই কিন্তু আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম, সাথে আমি লবণটা দিয়ে দিছি। লবণটা দিয়ে এখন আমি পেঁয়াজটাকে একটু নরম করে ভাজি করে নেব। তারপর আমি এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আজকে তরকারিটা আমি একটু ঝাল ঝাল করে রান্না করব, কারণ এসব তরকারি একটু ঝাল ঝাল না হলে আসলে তেমন একটা ভালো লাগে না। তো আমি এখানে হলুদ দিয়ে দিলাম, আর সাথে আমি একটু মরিচের গুঁড়াটা বেশি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি সামান্য একটু লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। আর যেহেতু আমার কাঁকরোল আর আলুগুলোকে আগে আমি সিদ্ধ করে নিয়েছি, আসলে আমার রান্না করতে তেমন একটা বেশি সময় লাগবে না। তো আমি মশলাটা কষানোর সময় কিন্তু আমি একবারে জিরা মশলা যা আছে সব দিয়ে দিলাম। তো সেগুলো কষানোর পর আমি এখানে কাঁকরোলটা দিয়ে দিছি। আর এদিকে কিন্তু এখন বাইরে ঝুম বৃষ্টি পড়তেছে। তো চলুন আপনাদের সাথে বৃষ্টির নতুন সাউন্ডটা শোনাই। আর আমাদের নতুন এলাকার বৃষ্টি আমি কিন্তু খুব এনজয় করতেছিলাম। সাউন্ডটা পাশের টিনের একটা ঘর ছিল, সেখানে টিনের উপর বৃষ্টি পড়ছিল, সাউন্ডটা খুব ভালো লাগতেছিল। তারপর আমি রান্নাঘরে এসে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে আমি এটাকে আরেকটু কষিয়ে রান্না করে নেব, কারণ তরকারিটা যতটা কষানো হয় ততই কিন্তু তরকারির স্বাদটা ভালো আসে। তা আমি কিন্তু নেড়ে চেড়ে কষাইয়ে আমি আবার বারান্দায় চলে গেলাম।
তো আমাদের বাসার পাশে কিন্তু একটা ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরির উপরে চালটা ছিল টিনের, সেখানে বৃষ্টি পানিগুলো যখন পড়ছিল অনেক সুন্দর একটা সাউন্ড আসছিল। আর পাশে কিন্তু সেই বৃষ্টি পানিগুলো একদম ঝর্ণার মতো পড়তেছিল। তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর চলে আসলাম রান্নাঘরে, এসে আমি তরকারিতে গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। যেহেতু আমার তরকারিগুলো আগে কষানো হয়ে গেছে আর সাথে আলু সিদ্ধ করা হয়েছিল, কাঁকরোলটা সিদ্ধ করা হয়েছিল। তারপর মাছ দিয়ে আমি চুলা হিটটা বাড়িয়ে রান্নাটা শেষ করে নিলাম। তো এই ছিল আমার ফাইনাল লুক, কাঁকরোল আলু দিয়ে পাঙ্গাস মাছের তরকারি। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তারপর আমি আমার দুপুরে কাজ শেষ করে আমি গোসল করে নিলাম। গোসল করার পর দেন আমি দুপুরে খাবারটা খাওয়ার জন্য বসি। বাইরে কিন্তু তখন অলরেডি অনেক বৃষ্টি পড়ছিল। তো আমি লাল শাক কাঁকরোল তরকারি পাঙ্গাস মাছ দিয়ে নিয়েছিলাম। তো প্রথমে আমি একটু লাল শাক দিয়ে খেয়ে নেবো। লাল শাকটা আসলে অনেক মজা হয়েছিল, ঝাল হয়েছিল, একটু ঝাল করে রান্না করেছিলাম, কাঁচামরিচ শুকনো মরিচ দিয়ে রান্না করেছিলাম। তো তারপরে আমি এখানে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি প্রথমে দুই লোকমা খেয়েছিলাম লাল শাক দিয়ে, তারপর খেয়েছিলাম কাঁকরোল আলু তরকারি দিয়ে। তো আমার কাছে কিন্তু তরকারিটা খুব ভালো লেগেছিলো। তো বাইরে বৃষ্টি দেখে খাবার খেতে কিন্তু ভালোই লাগছিলো। তো এই ছিল আমার আজকে ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
লাইক, ফলো, শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার আসবো, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।